ক্রিকেটার মোস্তাফিজকে কেনা শাহরুখকে দেশদ্রোহী বললেন বিতর্কিত বিজেপির নেতা। হিন্দি সিনেমার মহাতারকা শাহরুখ খান গাদ্দার বা দেশদ্রোহী আখ্যা দিলেন উত্তরপ্রদেশের শাসক দল বিজেপির নেতা সঙ্গীত শর্মা। শাহরুখ খানের উপর তার রাগ বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে কিনেছেন বলে। 2026 সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএলে খেলার জন্য মোস্তাফিজুরকে কিনেছেন শাহরুখ খান তার দল কলকাতা নাইট রাইডার্স কেকেআর এর জন্য। নিলামে কাটার মাস্টার মুস্তাফিজুরকে কিনতে কেকেআরের এবার খরচ করেছেন ভারতীয় মুদ্রায় 9 কোটি 20 লক্ষ রুপি। এত টাকা বাংলাদেশে এই পেসার আগে কোনোদিনই পাননি। সঙ্গীত শর্মা উত্তরপ্রদেশের সাদার বিধানসভার আসন থেকে 2012 এবং 2017 সালে ভোটে জিতেছেন। বিধান হারিয়ে বিধান হওয়ার আগে থেকেই বারবার তিনি বিতর্কে জড়িয়েছেন। গত বুধবার মেয়র এক সভায় তিনি শাহরুখের উপর ক্ষোভ উগরে দেন। সঙ্গীত দাবি করেন, বাংলাদেশ একের পর এক হিন্দু মেয়ের ফেলে ফেলে যাচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে, নারীদের উপর নির্যাতন চালাচ্ছেন, সরকার নীরব দর্শক। সেই বাংলাদেশ ক্রিকেটারকে তার দলে হয়ে খেলার জন্য কিনেছেন শাহরুখ খান। গাদ্দার শাহরুখ খান 9 কোটি রুপি দিয়ে এই ক্রিকেটারকে কিনেছেন। এই দেশে বসবাস করা কোনো অধিকার তার নেই, শাহরুখ খানকে বলেছেন। এখানে না থেকে সঙ্গীত শর্মা বলেন, শাহরুখের বোঝা উচিত এদেশে জনতা তাকে সহায়তা করেছেন, যা কিছু অর্থ ও যশ পেয়েছেন তা এই দেশের মানুষ তাকে দিয়েছেন, অথচ সেই শাহরুখ দেশের সঙ্গে গাদ্দারি করেছেন। তিনি বলেন, mustafizur rahman এই দেশে খেলতে এলে তাকে বিমানবন্দর থেকে বের হতে দেয়া হবে না। একই সুরে কথা বলেছেন আধ্যাত্মিক গুরু দেবিকেন্দ্র ঠাকুর। শাহরুখ খান ও কেকেআরের ম্যানেজমেন্টের উদ্দেশ্যে এই গণমাধ্যমে তিনি বলেন, mustafizur rahman যেন না খেলানো হয়। এই মন্তব্যের জন্য বিজেপির নেতার সমালোচনা করেছেন উত্তরপ্রদেশের বিধানসভার বিরোধী নেতা মমতা প্রসঙ্গ পান্ডে ও কংগ্রেসের নেতা সুরেন্দ্র রাজপুত। তারা বলেছেন, শাহরুখ খান গাদ্দার বা দেশদ্রোহী বলা হলে মুসলিম বলে বিজেপি দলটাই দেশদ্রোহী। বিজেপির শরিক দল শাসনের ভারতীয় সমাজ পার্টির নেতা ওম রাজপুত সঙ্গীত শর্মার সমালোচনা করেছেন গণমাধ্যম। তিনি বলেছেন, প্রদর্শী থাকার জন্য উনি এমন কথাবার্তা বলেন। সঙ্গীত শর্মা বারবার বিতর্কে জড়িয়ে 2013 সালে থেকেই তিনি বারবার বিতর্কে জড়িয়েছেন। 2026 সালে উত্তরপ্রদেশের কেনার জোলান সম্পৃক্ত দাঙ্গা পর বহু হিন্দু পরিবারকে চলেছেন, যা তখন রাজ সরকারকে 15 দিনের সময় দিয়েছিলেন হিন্দু পরিবারদের ফিরিয়ে আনার জন্য। 2017 সালে বিজেপি নেতা বলেছেন, তামগ্লোমার ভারতীয় সংক্লিত কোনো কারণ সেটি তৈরি করেছিলেন এমন একজন যিনি নিজের বাবাকেও জেলে বন্দি করে রেখেছিলেন এবং হিন্দু বিধান চালাচ্ছিলেন। গত মাসে আইপিএলে নিলামে বাংলাদেশ মোট 7,000 ক্রিকেটার অংশ নিয়েছিলেন mustafizur rahman. এছাড়া ছিলেন রিয়াদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান, নাহিদ রানা, রাকিবুল হাসান ও শরীফুল ইসলাম। অনেকেই ছিলেন। আপনাদের মতামত মোস্তাফিজুরের উপর এই বিষয়ে কথা বলা কি তা ঠিক হয়েছে কিনা আপনারা বলে যাবেন।